সামনেই পুজো আসছে, পুজো মানে নানা রকম নতুন নতুন রেসিপি আমরা বাড়িতে ট্রাই করি। তবে আমরা এখন অনেকেই সময় লাগার জন্যে আর অনেক বেশি উপকরণ লাগার জন্যে অনেক রেসিপি ট্রাই করতে পারি না বাড়িতে। এভাবে একবার চিকেন রেসিপিটা করে দেখুন, বাড়িতে থাকা জিনিসই হয়ে যাবে, পুজোর সময় বানাতে পারেন। সাড়ে সাতশো গ্রাম চিকেন ভালো মতো ধুয়ে নুন আর ভিনিগার জলে অন্তত আধ ঘন্টা ভিজিয়ে রাখবো। তারপর জল ঝরিয়ে নিয়ে নুন, টক দই, আদা রসুনের পেস্ট, গোলমরিচ গুঁড়ো ভালো মতো ম্যারিনেট করে অন্তত আধ ঘন্টা রেখে দেবো। কড়াইতে বেশ কিছুটা সাদা তেল নিচ্ছি, একটু বেশি নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে দুটো পেঁয়াজ পাতলা পাতলা করে কেটে রেখেছি। বেরেস্তা তৈরি করবো, মানে পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নেবো। তার জন্য না অনবরত এভাবে স্প্যাচুলাটাকে চালাতে হবে যাতে কালারটা সব দিক থেকে সমান আসে। মিডিয়াম ফ্লেমে রেখেই পেঁয়াজগুলোকে ভাজবো। আর পেঁয়াজটা দেখুন এখানে বেশ লাল করে ভেজে নিয়েছি, তুলে নিয়ে আমি সাইডে রাখছি। আর যদি মনে হয় কড়াইতে একটু বেশি তেল আছে, সেক্ষেত্রে তেলটাকে একটু কমিয়ে নিতে পারেন। এবারে ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে, দুটো ছোটো ছোটো দারচিনির টুকরো, তিন থেকে চারটে লবঙ্গ, একটা বড় এলাচ, একটা ছোট জয়িত্রীর টুকরো আর কয়েকটা গোলমরিচ। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ আসবে, গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে করে দিয়ে ম্যারিনেট করা চিকেন দেবো। তারপর চিকেনটাকে তিন থেকে চার মিনিট ভাজবো। লো ফ্লেমে দিলে চিকেন থেকে জল ছাড়বে, চিকেনটা কিন্তু ফ্রাই করা যাবে না। এদিকে মিক্সির জারের মধ্যে যে বেরেস্তাটা ভাজলাম অল্প একটু রেখে সেটা নিয়ে নিলাম, আর কাঁচা লঙ্কা দিচ্ছি, আর একটু পোস্ত এক চামচ মতো, আর ছ থেকে সাতটা কাজু ভিজিয়ে রেখেছিলাম সেটা দিচ্ছি, সেটা বেটে নিলাম। কড়াইতে চিকেনটা তিন থেকে চার মিনিট ভাজার পরে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো দিলাম। দিয়ে গুঁড়ো মশলা দিয়ে মাংসটাকে দু থেকে তিন মিনিট কষিয়ে নিয়ে তারপর পেস্ট করা মশলাটা দিচ্ছি। এবারে এই মশলাটা দিয়ে চিকেনটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে, খুব বেশিক্ষণ সময় লাগবে না। অন্তত চার পাঁচ মিনিট মতো কষিয়ে নিয়ে আরও ওয়ান ফোর্থ কাপ টক দই ভালো মতো ফেটিয়ে নিয়ে একদম লো ফ্লেমে রেখে দিয়ে দেবো। টক দইটাকে ভালো মতো মিশিয়ে নেব, আর টক দইটা দিয়ে ভালো মতো চিকেনটাকে মিশিয়ে নিয়ে টেস্ট অনুযায়ী নুন দিয়ে দেবো। যদি মনে হয় এই সময় জলের ব্যবহার করবেন, আমি এখন দিচ্ছি না। ঢাকা দিয়ে দেবো, চিকেনটাকে সেদ্ধ হতে দেবো। মাঝে মাঝে অন্তত দু থেকে তিনবার ঢাকনাটাকে খুলে দিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এবারে মোটামুটি চিকেনটা আমাদের সেদ্ধ হয়ে গেছে প্রায় এইট্টি পার্সেন্ট মতো। এক চিমটি চিনি দেবো, একটু গরম মশলার গুঁড়ো দেবো, একদম অল্প, যেহেতু ফোড়নও দিয়েছি। যেটুকু বেরেস্তা রেখেছিলাম সেটা দিলাম, আর হাফ চা চামচ মতো দেবো ঘি। সব কিছুকে ভালো মতো মিশিয়ে নিয়ে এখানে হাফ চা চামচ করে কেওড়ার জল আর গোলাপ জল দেবো। সাড়ে সাতশো গ্রাম চিকেনের জন্য আমি হাফ চা চামচ করে দিয়েছি। খুব বেশি স্ট্রং গন্ধ ভালো লাগে না ফ্লেভারটা, আপনাদের ইচ্ছে হলে এক চা চামচ দিতে পারেন। সব কিছুকে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে একদম পাঁচ মিনিট সময় নিয়ে চিকেনটাকে আরও রান্না করে নেব। চিকেন আমাদের একদম কমপ্লিট হয়ে গেছে। নুন ঝালের টেস্টটা করে নিতে পারেন, ইচ্ছা হলে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে নামাতে পারেন। এখানে আমাদের Chicken korma একদম রেডি। গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। গ্রেভিটা নিজেদের আন্দাজে কিন্তু আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে দশ মিনিট রেস্টে রাখবো। তারপরে সার্ভ করব গরম গরম রুটি, পরোটা, নান, রুমালি রুটি বা বিরিয়ানির সাথে সার্ভ করতে পারেন এই Chicken korma. খেতে দারুণ হয়। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।